মা, তোমাকে কদিন আগে আমি বলেছি বেড়াতে যাব, একদিনের নোটিশে তুমি গুছিয়ে পুরী চলে এলে, বলো?
হ্যাঁ।
কি অবস্থা, একদিনের নোটিশে মা পুরী চলে এসছে। তা যাই হোক, আমার ট্যুর প্ল্যানটা একটু অন্যরকম। আমি ভুবনেশ্বর হয়ে পুরী পৌঁছবো।
আজ আর কোনো ভূমিকা নয়, মার আর আমার কথোপকথন দিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি, আজকের ব্লগটি শুরু করি। আজকের গল্পটি একটু আগে থেকে যদি শুরু না করি তাহলে বুঝতে হয়তো অসুবিধা হবে। তখন রাত 1টা, বাড়ি থেকে রওনা দিলাম হাওড়ার উদ্দেশ্যে। মাঝখানে মাকে নিতে হবে, তাই মাকে নিয়ে আমরা রাত 1:45 নাগাদ পৌঁছালাম হাওড়া স্টেশনে। 12863 হাওড়া SMVT বেঙ্গালুরু superfast express. আমাদের ট্রেন ছিল রাত 10টা 45-এ, কিন্তু বিকেল 4টে 4:30 নাগাদ আমার ফোনে একটি মেসেজ আসে যে ট্রেনটি প্রায় 5 ঘন্টা ডিলে করে রাত 2:30টার সময় ট্রেনটি ছাড়বে। ট্রেনটি হচ্ছে যখন প্ল্যাটফর্মে দিল তখনই প্রায় 2:30 বাজে। 2:45-এর একটু পরে ট্রেনটি হাওড়া স্টেশন ছেড়ে তার অভিমুখের দিকে এগিয়ে চলল। আজকে শুভরাত্রি, দেখা হবে কাল সকালে। সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনটি শুরু করছি। এখন প্রায় 7:30 মতো বাজে, আর আমাদের ট্রেন এই সবে জাজপুর স্টেশনে এসে দাঁড়ালো। SMVT Howrah থেকে ছেড়ে মেচেদা, তারপর খড়গপুর হয়ে উড়িষ্যায় প্রবেশ করে। উড়িষ্যার প্রথম স্টেশন বালাসোর, তারপর ভদ্রক, জাজপুর, কটক, ভুবনেশ্বর, এরপর খুর্দা রোড, বালুগাঁও আর ব্রহ্মপুর হয়ে উড়িষ্যা শেষ করে অন্ধ্রপ্রদেশে প্রবেশ করে। অন্ধ্রপ্রদেশের পালাসা, শ্রীকাকুলাম, ভিজিয়ানগ্রাম, বিশাখাপত্তনম, সালামকোট, এরপর রাজামুন্দ্রি, তাদেপালি, গুদেম, ইলুরু, বিজয়ওয়াদা, তেনালি, বাপাটলা, চিরালা, অনগোলে, নেল্লোর, রেনিগুন্ডা, তিরুপতি, কাটপাড়ি, জোলারপেট্টাই, কুপ্পাম। এরপর শুরু হচ্ছে কর্ণাটক। আর কর্ণাটকের প্রথম স্টেশন হলো বানগারাপেট, কৃষ্ণরাজাপুরাম এবং তারপরে আসে বেঙ্গালুরু।
হাওড়া থেকে ছেড়ে SMVT প্রায় 1931 কিলোমিটার জার্নি করে 32 ঘন্টা সময়ে। হাওড়া SMVT ভুবনেশ্বরের দূরত্ব প্রায় 439 কিলোমিটার। রাত 10টা 45-এ প্রতিদিন হাওড়া স্টেশন থেকে ছেড়ে ভুবনেশ্বরে পৌঁছায় সকাল 5টা 10-এ। আমাদের ট্রেন লেট ছিল এবং সমস্ত কিছুর পেছনেই একটা ভালো কারণ থাকে, এটা আমি মনে করি ভগবান যা করে মঙ্গলের জন্য। যাই হোক, আমরা যখন পুরীতে যাই সাধারণত আমরা রাতের ট্রেনে যাই। ধৌলি বাদ দিয়ে এবং বন্দে ভারত বাদ দিয়ে সমস্ত ট্রেনই কিন্তু রাতে ছাড়ে, তাই বেশিরভাগ ক্ষেত্রেই বাইরের যে পরিবেশ সেটা কিন্তু আমরা দেখি না। আজকে ট্রেন লেট থাকায় সুন্দর পূর্বঘাট পর্বতমালা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছিলাম ভুবনেশ্বরের দিকে। যখন কোথাও বেড়াতে যাই পথের দৃশ্য কিন্তু আমাকে বেশ আকর্ষিত করে, তাই যতটা পারি ধরে রাখার চেষ্টা করি। উড়িষ্যা মানেই মন্দির, দেউল স্থাপত্য, দক্ষিণী কারিগরির কাজ সমগ্র মন্দির জুড়ে। পথে যেতে যেতে কত যে মন্দির চোখে পড়ল বলার মতো না। এখন আমরা মহানদীর ওপর দিয়ে যাচ্ছি। আমাদের ট্রেন এখন প্রায় 10টা বেজে গেছে, এসে পৌঁছালাম কটক স্টেশনে। কটকের পরবর্তী স্টেশনই হলো ভুবনেশ্বর। দেখতে দেখতে 10:30 নাগাদ আমরা ভুবনেশ্বর স্টেশন পৌঁছে গেলাম। SMVT দাঁড়িয়ে আছে, আমি মা ট্রেন থেকে নেমে গেছি। এখন স্টেশনের বাইরে এসে একজন কুলি খুঁজছি। যদি একজন কুলি পাই তাহলে আমাদের খুব সুবিধা হয়, কিন্তু ভুবনেশ্বর স্টেশনে সেভাবে কুলি পেলাম না। এদিকে SMVT আমাদের স্টেশনে নামিয়ে ভুবনেশ্বরকে ছেড়ে এগিয়ে চলল তার গন্তব্যের দিকে। চলুন, এখন থেকে শুরু হবে ভুবনেশ্বরের পর্ব। আমরা ভুবনেশ্বরে কোথায় গেলাম, কি কি দেখলাম, কি খেলাম, সমস্ত কিছু নিয়ে তথ্য থাকবে। যাই হোক, কুলি তো পেলাম না, আমরা লিফটে করেই ওপরে আসলাম এবং এখান থেকে একজন ড্রাইভারের সাথে কথা বলে একটি গাড়ি ঠিক করলাম একেবারে পুরী পর্যন্ত। চলুন সেই সব তথ্য আমি আপনাদের তো অবশ্যই দেবো এই পর্বের শেষের দিকে। তার আগে চলুন গাড়িতে বসি এবং একটি হোটেলে এই মুহূর্তে আমাদের যেতে হবে, কারণ সারা রাতের ক্লান্তির জন্য আমাদের ফ্রেশ হতেই হবে। ঘন্টা দুয়েকের জন্য একটি হোটেল নেব। সেইভাবেই ড্রাইভারের সাথে কথা বলেছিলাম এবং ড্রাইভার স্টেশনের থেকে মোটামুটি 100 মিটারের মধ্যে একটি হোটেলে আমাদের নিয়ে এলো। হোটেলটির নাম হলো হোটেল উপাসনা। চলুন ভিতরে যাই, বাইরে থেকে তো বেশ ভালোই লাগলো, ভিতরে গিয়ে দেখি হোটেলটি কেমন। ঘরগুলো আপনাদের অবশ্যই দেখাবো এবং এই হোটেলের যিনি ম্যানেজার তার সাথেও কিন্তু কথা বলাবো।
আমি এখন ভুবনেশ্বরে রয়েছি। ভুবনেশ্বরে একটা হোটেল 1-1.5 ঘন্টার জন্য নিলাম। তো হোটেল ভাড়া নিল 500 টাকা 1 ঘন্টার জন্য, ওই 1.5 ঘন্টার জন্য। শুধুমাত্র ফ্রেশ হওয়ার জন্য আমরা হোটেলটা নিলাম। তা রুমটা মন্দ নয়, বেশ পরিচ্ছন্ন রুম। আর একটা ওয়ার্ড্রপ রয়েছে, এই ওয়ার্ড্রপ, আর এখানে একটা বেড রয়েছে, আর এই একটা বেড রয়েছে, টিভি রয়েছে। এমনি মোটামুটি রেঞ্জে 1 ঘন্টার জন্য ঠিকঠাক। এখানের কাজ হয়ে গেছে, এবারে আমরা বেরোবো। প্রথমে লাঞ্চ করব, তারপরে সাইট সিনিং করতে করতে আমি আর মা বিকেলবেলা পৌঁছবো পুরীতে। চলুন। হ্যাঁ, জলের বোতলটা নিচ্ছি। সব গুছিয়ে নিয়েছো তো? ভালো করে দেখে নাও। আচ্ছা, আপনি বলুন।
क्या बोलूँ, देखो मेरा होटल स्टेशन के पास में ही है। स्टेशन से सिर्फ 300 मीटर डिस्टेंस और मेन रोड के ऊपर ही है। और बहुत कम रेट में रूम दे देता हूँ और लोगों का ख्याल रखता हूँ, उनको कहाँ जाना है, कहाँ क्या करना है, भुवनेश्वर के अंदर गाइड कर लेता हूँ। और आपको मेरे होटल में सबसे खासियत जो है, वहाँ पे बहुत पीस है। स्टेशन से 300 मीटर, फिर भी यहाँ पे ट्रेन का एक भी साउंड नहीं आएगा और मेन रोड का भी एक भी साउंड नहीं आएगा, बट दोनों पास पास में ही है। ये अच्छा है, आप आओ, रुको, उसके बाद बताओ कैसा लग रहा है आपको मेरा होटल।
আচ্ছা, নাইট স্টে করলে কত পার ডে?
सी नाइट स्टे कर ले 900 1000 रुपये में रूम दे देता हूँ।
আচ্ছা
900 रुपये में, 1000 रुपये में, और कभी कभी एसी 1100 रुपये, 100 रुपये लेता हूँ एसी के लिए बस। सारे रूम में एसी लगा हुआ है, बस 100 रुपये बिजली का बिल दे दो, एसी रूम ले लो, मुझे ज़्यादा नहीं चाहिए।
চার্জ দেওয়া যাবে?
सारे रूम में मेरा एसी लगा हुआ है।
আচ্ছা আচ্ছা, ওপরে আছে।
ऊपर, हाँ, और तो ऊपर है, गीजर है, सोलर गीजर है, सब कुछ है मेरे होटल में फैसिलिटीज। और फैमिली बहुत आते हैं इसलिए कि और एक बात, सारे ऑटो वाला और टैक्सी वाला मेरे होटल ही पसंद करते हैं इसलिए कि उनको पता है जो भी आएंगे तो वो भी फैसिलिटीज है यहाँ पे मिल जाएगी। ठीक है, जय Jagannath, जय जगन्नाथ, जय जगन्नाथ।
আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ, জয় জগন্নাথ।
আমরা ফ্রেশ হয়ে গেছি এবং হোটেল থেকে চেক আউট করে গেলাম। আমরা ঘন্টা দেড়েক মতো ছিলাম আর তার জন্য আমাদের চার্জ পড়েছিল প্রায় 400 টাকা। 500 টাকা বলেছিল, একটু দরদাম করে নিলে দামটা কিন্তু কমবে। এখানে একদিন বা দুদিন যদি ভুবনেশ্বর কেউ ঘুরতে আসে, এই হোটেলগুলোতে স্টে করা যেতেই পারে। আজকের পর্বটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি এবং দেখা হবে পরবর্তী পর্বে। আমরা কোথায় গেলাম, কি কি দেখলাম, কি খেলাম, কখন পুরী পৌঁছালাম, সমস্ত তথ্য থাকবে পরবর্তী পর্বে। ভুবনেশ্বরে কি কি দেখলাম সেটাও থাকবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অনেক কথা হবে। নমস্কার।